চার চাকা গাড়িতে লাগলো হঠাৎ আগুন, আর সেই আগুন ঘিরে চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। আসানসোলের দক্ষিণ থানার এসবি গড়াই রোডের রামসায়ের ময়দানের কাছে চলন্ত চার চাকা গাড়িতে হঠাৎ লেগে যায় আগুন, আর সেই আগুন ঘিরেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। জানা গিয়েছে, বুধবার একটি গাড়ি করে বারাবনি থেকে এক প্রসূতি মহিলাকে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করার জন্য নিয়ে আসা হচ্ছিল। তখনই আসানসোলের এসবি গড়াই রোডের রামসায়ের ময়দানের কাছে গাড়ি থেকে হঠাৎ ধোঁয়া বেরোতে থাকে। চালক সেই দেখে গাড়ি থামিয়ে প্রসূতি মহিলা সহ অন্যান্যদের গাড়ি থেকে বের করে দেয়। এর পরের মুহূর্তের মধ্যেই গাড়িতে আগুন লেগে যায়। খবর পেয়েই ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও এই ঘটনায় কেউ হতাহত হয়নি। চালকদের তৎপরতায় প্রাণ বাঁচল প্রসূতি সহ অনেকের। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Fire brigade का ক্লাচ প্লেটে আগুন ছিল।
না, ওটা ক্লাচ প্লেট, হ্যান্ড ব্রেক।
ঘটনাটা হয়েছিল, গাড়িটা এখানে পার্কিং করা ছিল। হঠাৎ আমরা বাড়ি থেকে দেখি যে গাড়িটার মধ্যে হঠাৎ ধোঁয়া উঠতে শুরু করে, তারপর আস্তে আস্তে আগুন লেগে যায়। আমরা চিৎকার চেঁচামেচি করে আমাদের নিজের গাড়ি ছিল সামনে, সেটাকে হাঁটিয়ে নিই। হাঁটিয়ে নেওয়ার পরে আমরা বলি এটা কার গাড়ি, কার গাড়ি, কোনো সাড়া শব্দও পাই না। তারপরে লোকজন দৌড়ে আসে, আমরা অনেক চেষ্টা করি বাড়ি থেকে জল দেওয়া, কিন্তু এত জোর বাস্ট করছিল টায়ারগুলো, সেখানে আমরা আগিয়ে যেতে কোনো সাহসই পাইনি সামনে যাওয়ার। তারপর ফায়ার ব্রিগেড কিছুক্ষণের মধ্যে আসে এবং ওরা আগুন নিভিয়ে ফেলে।
তো লোকাল মানুষ,
পরে জানা যায় যে এই গাড়িটা গৌরহান্ডি সাইডের গাড়ি, ড্রাইভার আসার সময় ওর ভেতরে পেশেন্ট ছিল, উনি থাকতে থাকতেই নাকি এই গাড়িতে ধোঁয়া ওঠে। উনি বিপদ বুঝতে পেরে ওনাদিকে তাড়াতাড়ি করে নামিয়ে হসপিটালে যাওয়ার ছিল, হসপিটালে দিয়ে আসে। উনি তারপরে এসে যখন দেখছেন তখন দেখলেন গাড়ি অলরেডি পড়ে গেছে।
এই গাড়িটা পেশেন্ট ছিল, ড্রাইভার।
পেশেন্ট ডাক্তার ওনার ড্রাইভারের কথা মতো আমি পেশেন্ট নিয়ে আসছিলাম, কারণ আমরা পেশেন্টকে দেখিনি। আমরা চিৎকার করার পর ড্রাইভার ছিল না, উনি বললেন আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো যখন জ্বলে গেছে তখন আমরা বুঝতে পারলাম ইনি ড্রাইভার। তারপর উনি ঘটনাটা বললেন যে আমার পেশেন্ট ছিল, পেশেন্টকে আমি তাড়াতাড়ি বের করে হসপিটালে শিফটিং করি।
আপনার নাম?
অশেষ কুমার দা, আমাদের অপোজিটের বাড়িটাই আমাদের।
কি হবে, আমাদের ফায়ার কল এসছে, আমরা সঙ্গে সঙ্গে এদিকে আসি যে একটা গাড়িতে আগুন লেগেছে। এসে সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে দিই। ওই গাড়ির মধ্যে নাকি পেশেন্ট ছিল, মোট চারজন ছিল পেশেন্ট পার্টি সহ।
এবার আমরা এসে ও ড্রাইভার খুব ভালো একটা কাজ করেছে, তাড়াতাড়ি কাঁচ ফাঁচ ভেঙে ওদেরকে রেস্কিউ করেছে। রেস্কিউ করে টোটোতে করে ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠিয়ে দিয়েছে। তারপরে আগুনটা দাউ দাউ করে জ্বলেছে, মানে স্পার্কিং হয়েছে, জ্বলেছে শুরুতে, ও পাঠিয়ে দিয়েছে ওদেরকে রেস্কিউ করে।
কারো ক্ষতি হয়েছে?
কারো ক্ষতি হয়নি। খুব ভালো কাজ করেছে ড্রাইভার, যে দাউ দাউ করে আগুন জ্বলছিল, আমরা সেই আগুনটা এসে নিয়ে দিয়েছি। এইসব নার্সারি আছে, এই নার্সারিতে ওই ওখানে গেটটা লেগে গিয়েছিল, সেটার থেকে একটা ডিভাস্টেটিং ফায়ার থেকে এই এলাকাটাকে আমরা রক্ষা করতে পেরেছি। Thank ইউ.
sir, আপনার নাম?
আমার নাম Tapas Ghosh, sub officer, Asansol fire brigade.
ঘটনাটা
আপনার আমি ঠিক 10 ফুট আগে একটু টেকনিক্যাল ফল্ট হয়েছিল, গাড়িটা ইঞ্জিনে মেকানিক্যাল ওখানে আগুন ধরে গেল। সে কাঁচ মাছ ভেঙে সিট বেল্ট ছিঁড়ে পেশেন্টকে বের করে,
গাড়িটা কি ছিল?
গাড়ির পেশেন্ট ছিল, ডেলিভারি পেশেন্ট একটা, আর হসপিটালের সিস্টার।
তো যখন গাড়িটা আগুন ধরেছিল ও সময় পেশেন্ট ছিল ওখানে?
গাড়িতে পেশেন্ট, চলতে চলতে আগুন ধরলো, চলতে চলতে আগুন ধরলো।
হ্যাঁ, তো কি কাঁচ ফাঁচ ফেড়ে?
হ্যাঁ, বেল্ট ফেল্ট ছিঁড়ে, গেট ফেট ছিঁড়ে ওদেরকে বের করে,
অনেক বাহাদুরি করেছে, বাহাদুরি কাজ করেছে বললে হবে না।
কাজ টাজ ভেঙে বেল্ট ফেল্ট ছিঁড়ে পেশেন্টকে সুস্থভাবে বের করে টোটোতে করে গাড়িতে করে হসপিটালে রেস্কিউ করে দিই।
চার পাঁচ। আপনার নাম?
আমার নাম জিতেন্দ্র দাস।